বন্দ্যোপাধ্যায়।
पे पधारिए।
Chhath Puja.
Hello বন্ধুরা, welcome back to my channel. চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে। সম্প্রতি উদযাপিত হলো ছট পূজা, তো আজকে আমার ভিডিও ছট পূজা নিয়ে। চলে এলাম কলকাতার টালিগঞ্জ কুদঘাটের বড় পুকুরে, যেখানে ছট পূজার জন্য বেশ সুন্দর করে সাজানো হয়েছে। পুরোটাই হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের তত্ত্বাবধানে। বাংলার কার্তিক মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে ছট পূজা পালিত হয়।
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমরা যখন এসে পৌঁছালাম তখন বিকেল প্রায় শেষ, সূর্য ডুবছে সন্ধ্যার প্রাক মুহূর্তে। এটি হিন্দুদের একটি প্রাচীন ধর্মীয় রীতি। বর্তমানে উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ছাড়াও ভারতের বিভিন্ন প্রান্তে এই উৎসব উদযাপিত হয়ে থাকে। সূর্যোদয় এবং সূর্যাস্তের সময় সূর্যদেবকে উৎসর্গ করে এই পুজো বাড়ির সবার, মূলত সন্তানদের মঙ্গল কামনায় মহিলারা করে থাকেন। তবে পুরুষেরাও সমানভাবে অংশগ্রহণ করেন এই পুজোতে। পুরাণ মতে ছট মাই বা মা হলেন দেবসেনাপতি কার্তিকের স্ত্রী তথা মা ষষ্ঠীর রূপও তিনি। ছট মাইকে সূর্যদেবের বোন বলেও জানা যায়। সূর্য উপাসনার এই রীতি সূর্য ষষ্ঠী নামেও পরিচিত। চার দিন ধরে পালিত এই পুজোতে মহিলারা ছত্রিশ ঘন্টা পর্যন্ত উপবাস রাখেন।
बंगाल की माननीय मुख्यमंत्री ममता बनर्जी की ओर से आप सभी को हार्दिक शुभ नंदन। सूर्य देवता एवं छठी मैया को अर्घ्य के रूप में ममता दीदी ने स्वयं एक गीत की रचना करी है। सहिष्णुता।
হিন্দু ধর্মে বলা হয়, পাণ্ডবদের নির্বাসনের সময় খাদ্য ও পানীয়ের অভাব ঘোচাতে ঋষি ধৌম্য দ্রৌপদীকে ছট পূজা পালন ও সূর্যদেবকে পুজো করার পরামর্শ দেন।
স্নানের পরে সূর্যদেবকে প্রণাম শেষে অর্ঘ্য নিবেদন করে তবেই ভঙ্গ করা হয় এই উপবাস। প্রসাদ হিসেবে বিতরণ করা হয় নানা রকম ফল, যেমন কলা, লেবু, আখ, আপেল। এছাড়াও থাকে হাতে তৈরি ঠেকুয়া, নানা রকম মিষ্টি। এই প্রসাদ পাওয়া থেকে আমরাও বঞ্চিত হলাম না। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক করতে মোটেই ভুলো না। আর যারা নতুন চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, সঙ্গে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।